প্রতি বছর আমাদের একটা নতুন করে রেসিপি ইনোভেশন হয়। যেমন কোনো এক বছর আমের চপ হয়েছিল আজকে পাঁচ বছর আগে, কোনো এক বছর ফুচকা হয়েছিল, ঠিক রাইট, কোনো এক বছর গত লাস্ট ইয়ার হয়েছিল আমের মোমো। তো এবছরও চমক আছে, নতুন কিছু অ্যাড হবে, কিন্তু সেটা আমি এখন বলবো না, ওটা নতুনটা নতুনই থাক। তেরোই জুন আপনারা জানতে পারবেন। তাহলে সকলকে আবার তেরোই জুন দেখা হবে। ধন্যবাদ।
আম উৎসব বা আমের উৎসব হলো একটি বিশেষ উৎসব যা গ্রীষ্মকালে আমের মৌসুমে পালিত হয়। আর এই উৎসব সাধারণত বাংলাদেশ, ভারত এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে হয়ে থাকে, যেখানে আম একটি জনপ্রিয় এবং প্রিয় ফল। প্রতি বছরের মতো এবারও রাজা রামমোহন রায়ের সরণিতে অনুষ্ঠিত হতে চলেছে কলকাতার অন্যতম জনপ্রিয় আম উৎসব। প্রত্যেকবারের মতো এবারও রয়েছে বিশেষ চমক। আগামী তেরোই জুন এই উৎসবের আয়োজন করা হবে পৌরমাতা সোমা চৌধুরীর সহযোগিতায় ও সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট পিয়াল চৌধুরীর উদ্যোগে। আর এই উপলক্ষে আজ একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিল পৌর প্রতিনিধি সহ বিশিষ্টজনেরা। তারা প্রত্যেকে কি বলছেন শোনাবো।
যোগদান করুন, আনন্দে মেতে উঠুন আমকে নিয়ে এবং দেখুন যেন মানে কেমন হয়। কারণ যারা আসেনি বা যারা এসছে তারা চাইবো যে আরো আনন্দ করুক বেশি মিলন ক্ষেত্রে।
আম আম উৎসব মানে আমরা জানি নতুন কিছু চমক থাকে, এবারও কি সেটা রয়েছে?
হ্যাঁ, অবশ্যই চমক আমি এখন বলবো না, নতুন চমক তো আছে, প্রতি বছরই থাকে।
এবছর এই অনুষ্ঠানকে নিয়ে আপনি কতটা আশাবাদী?
সবসময় আশাবাদী। আমি জানি যে মানে আম খেতে ভালোবাসে না আপামর বাঙালি কেউ বোধহয় নেই। আম খেতে ভালোবাসে না আমার মনে হয় এরকম বাঙালি আছে। তো সেখানে আম নিয়ে প্রোগ্রাম অলরেডি হিট, সাকসেসফুল হবেই। তারপর সত্যি কথা বলতে আমাদের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড, মানে ঈশ্বরের আশীর্বাদ, আমি জানি না, যে কোনো প্রোগ্রামই খুব সাকসেসফুল হয়, কারণ সব মানুষের একসাথে গ্যাদারিং বা আমাদের কর্মীরা যারা আছে, ভাইরা আছে, সকলে খুব স্বতঃস্ফূর্তভাবে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়। সেই জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এবছরের আম উৎসব গত সব বছর থেকে ছাপিয়ে আরো সুন্দর।
আপনার এই উৎসবের স্পেশালিটিটা কি? অন্যান্য অনেক অনুষ্ঠান থাকে সারা কলকাতা জুড়ে, কিন্তু আম উৎসব Amherst Street এ একটা অন্যরকম বার্তা বয়ে আনে।
অবশ্যই, কারণ এটা বেঞ্চমার্ক হয়ে গেছে। তুমি গুগলে মারো আম উৎসব কিন্তু হয় হতো না কলকাতা শহরে। আমি আমাদের দেখায়, আমি কিন্তু আমার পঞ্চাশ বছর বয়স হতে গেল, আমি কিন্তু আম উৎসব দেখিনি, কারণ আমরা প্রথম আম উৎসব করি। তারপরে হয়তো কেউ করেছে, কিন্তু যেই করলো না আমাদের মতো না। এটা মেন হচ্ছে, মানে এর মেন কি হচ্ছে, মানে কি ওয়ার্ড হচ্ছে, এখানে কোনো রকম পয়সা ছাড়া ভালোবাসাটাকেই মানে আদান প্রদান করা। বিনে পয়সায় মানুষ আনন্দ করে একটা দুটো আমরা অনেক রাখি, যে মানুষটা একটা হলেও একটা কিছু খেয়ে যাবে, কেউ খালি মুখে যাবে না।
ববি হাকিম থেকে শুরু করে সুজিত বোস থেকে শুরু করে সুদীপদা থেকে শুরু করে চন্দ্রিমাদি থেকে শুরু করে শশী পাঁজা, আমাদের রেভারেন্ড বিশপ, বিভিন্ন স্তরের লোক, খেলোয়াড়। এবারে যেন আমরা ঠিক করেছি, এনারা তো আসেন, একটু খেলোয়াড়, একটু সিনেমা আর্টিস্ট, একটু শিক্ষা জগতের, যাকে লোকে চেনে। প্রচুর রাইটার আছে, বড় বড় তো নাম জানেন, অনেকেই জানে না, বা নোন নেমস, যাকে বা বা ওই লোকটা এসছে বা ওই মানুষটা এসছে, সেই ধরনের কিছু ব্যক্তিকে এনে আমার টার্গেট এই আম আমরা যতদিন পারবো বেঁচে থাকবো করবো, পরবর্তীকালে যদি কেউ করে করবে, এবার এমন একটা হাইটে নিয়ে যাব যে অঞ্চলে পশ্চিমবঙ্গে কথা হয় আমার আম উৎসবটা কবে, মানে দুর্গাপুজোটা কবে, ওই চেতলার পুজো দেখতে যাবো, অরূপ বিশ্বাসের পুজো দেখতে যাবো, কলেজ স্কোয়ার দেখতে আসবো, তাহলে আম উৎসবটা কবে? তো আপনাদের মনে এটা হবে, এই জায়গাটা আমি ওটাকে নিয়ে যাবো যে আপনারা স্বেচ্ছায় এসে আর কবে হচ্ছে তোমাদের আম উৎসব, চলো কবে বলো কি বলবে, তার মানে আমি বুঝলাম যে আমরা সাকসেসফুল হয়েছি। তো সেইটাই আমাদের লক্ষ্য। এবং সত্যি কথা বলছি, নিছক এটা বারে বারে বলে কাউকে আমরা দুঃখ দিতে চাই না, আমরা একটা কানা করিও কিন্তু নিই না। তাহলে বলবে তাহলে আসে কোথা থেকে? আমাদের শুভানুধ্যায়ী আছে, তারা আমাদের ডোনেট করে, তারা আমাদের দেয়, কিছু আমরা জোগাড় করি, করে কিন্তু আমরা অনুষ্ঠানটা করি। এবার আপনারা যদি না আসেন ওই দিনটায়, আপনি কিন্তু এর স্বাদটা পাবেন না। আম উৎসবের যে স্বাদ, খালি আমের স্বাদ নয়, আম উৎসবের যে স্বাদটা, যদি না আসেন না তাহলে পাবেন, আসতে হবে। আমি আপনাদের আমন্ত্রণ জানালাম, আপনাদের অত্যন্ত যত্ন সহকারে সম্মান করা হবে। কখনোই ভাববে না যে আসবো ভিড়ের মধ্যে আমরা একটু, না, কখনো করবে না। এটাই আমাদের বৈশিষ্ট্য যে আমরা যাদের ডাকি পূর্ণ সম্মান করি।